এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, বেতন বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ, শিক্ষক ও সরকারি কর্মীদের জন্য বড় সুখবর দিল রাজ্য সরকার। ঠিক কি জানানো হচ্ছে রাজ্য সরকারি নোটিশে তা জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। খবরটা উঠে এসছে নজরবন্দি.in ডেস্ক থেকে। পশ্চিমবঙ্গের শিক্ষক ও সরকারি কর্মচারীদের জন্য এলো বড় স্বস্তির খবর। রাজ্য সরকার সম্প্রতি স্যালারি ইনক্রিমেন্ট সংক্রান্ত একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিশেষভাবে বলা হয়েছে যে পে ম্যাট্রিক্সের শেষ সেলে পৌঁছানো কর্মচারীরাও এবার বেতন বৃদ্ধি পাবেন। এই পদক্ষেপকে বলা হচ্ছে স্ট্যাগনেশন ইনক্রিমেন্ট। এই স্থবিরতার সমস্যা কিভাবে তৈরি হয়েছিল দেখুন। রোপা 2019 অনুযায়ী প্রত্যেকটি পে ম্যাট্রিক্স লেভেলে 33টি সেল রয়েছে। সাধারণত প্রতি বছর কর্মচারীরা একটি করে ইনক্রিমেন্ট পান, কিন্তু 33 বছর চাকরি করার পর যখন কর্মচারীরা শেষ সেলে পৌঁছে যান তখন কিন্তু আর স্বাভাবিকভাবেই তার বেতন বৃদ্ধি হয় না। এই অবস্থাকে বলা হয় তাকে স্থবিরতা বা স্ট্যাগনেশন। এর ফলে বহু শিক্ষক এবং সরকারি কর্মচারীরা চাকরির শেষ পর্যায়ে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। এই সমস্যার সমাধানের জন্য সম্প্রতি 12ই সেপ্টেম্বর রাজ্য সরকারের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে যে সকল শিক্ষক এবং সরকারি কর্মচারীরা ইতিমধ্যেই পে ম্যাট্রিক্সের শেষ সেলে পৌঁছে গেছেন তাদের জন্য বিশেষ স্ট্যাগনেশন ইনক্রিমেন্ট কার্যকর করা হবে এবং এটি প্রাথমিক থেকে মাধ্যমিক স্তরের সমস্ত স্কুলের শিক্ষকদের জন্যই প্রযোজ্য হবে। সরকারি বিজ্ঞপ্তিতে এই জন্য ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসার অর্থাৎ ডিডিওদের জন্য আলাদা নির্দেশ দেওয়া হয়েছে। আইওএসএমএসে একটি নতুন মেনু সংযোগ করা হয়েছে, যার মাধ্যমে সংশ্লিষ্ট কর্মচারীদের বেসিক পে আপডেট করা যাবে। নির্দেশে স্পষ্ট বলা হয়েছে এই ইনক্রিমেন্ট কবে থেকে কার্যকর হবে এবং কোন তারিখ থেকে তা প্রাপ্য হবে সেটা পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে। এই ঘোষণাটি শিক্ষক এবং সরকারি কর্মচারীদের জন্য একটা বড় স্বস্তি, কারণ এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি উপকৃত হবেন সেই সমস্ত শিক্ষকরা যারা দীর্ঘ চাকরি জীবন শেষে আর কোনো বেতন বৃদ্ধি আশা করতে পারছিলেন না। নতুন স্যালারি ইনক্রিমেন্ট ঘোষণার ফলে তাদের আর্থিক সুরক্ষার পাশাপাশি কর্মস্পৃহাও বাড়বে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন এটা সরকারের একটি ইতিবাচক পদক্ষেপ যা কর্মীদের প্রতি তাদের দায়বদ্ধতাকেই প্রতিফলিত করে। রোপা 2019 এর মেয়াদ শেষ হচ্ছে 2025 সালের 31শে ডিসেম্বর। তার আগে এই বিজ্ঞপ্তি কার্যকর হওয়া মানে আগামী দিনে বেতন বৃদ্ধির কাঠামো আরও স্পষ্ট হবে। শিক্ষক সমাজের একাংশের দাবি, সরকারের এই উদ্যোগের মাধ্যমে দীর্ঘদিনের স্থবিরতার সমস্যার স্থায়ী সমাধান হতে পারে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।